সকালবেলা। আমি আসলে মানে আমি নিজের কাজের চাপে ওর সাথে ওর ওখানে যেতে পারিনি। তো আমার বর এসে আমাকে নিউজটা দিল। আমি অবশ্যই এখন যাব। আমার অনেক খারাপ লাগছে ওর মৃত্যুতে, আমি মেনে নিতে পারতেছি না। আমি পাকিস্তান আসার পর থেকে যদি ভালো বন্ধু হয়ে থাকে তাহলে ও। আমার সুখ দুঃখ সব কিছু ওর সাথে শেয়ার করতাম, এমন কোনো কথা নাই যে আমি শেয়ার করতাম না। আমার ভালো মন্দ সব কিছু, ইনফ্যাক্ট আমার সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সাইট কিন্তু ও বলতে গেলে দেখতো, এরকম একটা ব্যাপার ছিল। বিভিন্ন কিছু ও দেখতো, ওরকম করতো। তারপর হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমার আসলে মনটা ভালো নেই, কারণ আমার একটা বন্ধু মারা গেছে পাকিস্তানে। তো যে বন্ধুর সাথে আমার খুব ভালো রিলেশন ছিল, যে বন্ধু আমাকে এত দূর মানে সাপোর্ট করলো, পাকিস্তান আসার পর থেকে সেই বন্ধুর সাথে আমার সম্পর্ক ছিল। তো পাকিস্তান আসার পর থেকে সেই বন্ধু আমার সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল, ওতপ্রোতভাবে জড়িত। যখন থেকে আসছি তখন থেকে ও আমার সাথে মানে পুরো আঠার মতো লেগেছিলো, এরকম একটা ব্যাপার ছিল। মেয়ে বন্ধু। তো ও আসলে আমাদের প্রতিবেশী হয় সম্পর্কে, তো আমাদের প্রতিবেশী সম্পর্কে এরকম একটা ব্যাপার। তা ওর হচ্ছে এখানে শ্বশুর, এখানে হচ্ছে বাবার বাড়ি, ওর বিয়ে হয়ে গেছে অবশ্য। তো যখনই বাবার বাড়ি বেড়াতে আসে তখনই আমার সাথে থাকা টাকা এরকম। এমনও হয়েছে যে আমরা মানে রাতের পর রাত 3-4 দিন আমরা একসাথে ঘুমাইছি, আমাদের বাসায় এসে ও ঘুমাতো। তো আমার বর অন্য জায়গায় গিয়ে ঘুমাতো, আর ও আমার সাথে এসে আমাদের রুমে ঘুমাতো, এরকম একটা ব্যাপার ছিল ওর সাথে আমার সম্পর্ক। তো খাওয়া দাওয়া সব কিছুতে বলতে গেলে একসঙ্গে, মানে ও খাবে আমিও খাবো, আমি খাবে ও খাবে, এরকম। ওকে আমি বাংলাদেশি খাবার রান্না করে খাওয়াতাম, অনেক বেশি বাংলাদেশি খাবারও খেত। ইনফ্যাক্ট ও বাংলাদেশি খাবার রান্না করেও আমাকে খাইয়েছিল অনেকবার। তো আজকে ও নেই ভাবতেই আমার অনেক খারাপ লাগতেছে। সকালবেলা হঠাৎ করে আসলে ওর একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো ও গ্যাস জ্বালাতে গেছিলো, গ্যাস জ্বালাতে গিয়ে গ্যাস সিলিন্ডার আসলে বাস্ট হয়ে যায়। মানে ঘরের মধ্যে ও গ্যাসটা ছেড়ে দিয়ে গ্যাস লাইটটা আনতে গেছিলো। তো গ্যাস লাইট আনতে যখনই আসে তখনই হচ্ছে গ্যাস লাইটের আগুন লেগে পুরো ঘরটা ব্লাস্ট হয়ে যায়, আর তখনই ওইখানে জায়গাতেই মারা যায়। এটা শোনার পরে আসলে আমি আমার নিজের মধ্যেই নেই, আমার হাত পা পুরো এরকম করে কাঁপতেছে যে মানে আমি এটা কী হয়ে গেল, মানে মানে এটা ভাবা যায় না। একসঙ্গে ছিলাম এতদিন, এতদিন এত কিছু করলাম, আজকে বাবার বাড়িতে এসেই মারা গেল। মানে সকালবেলা ও রান্না করতে উঠছিল, ডিম ভাজি করবে না কি একটা করবে, উঠছিল 7টা নাগাদ এই ঘটনাটা ঘটে সকাল। তো সকাল 7টা নাগাদ ও আসলে আমাদেরকে ছেড়ে চলে যায়, এরকম একটা ব্যাপার সকালবেলা। আমি আসলে মানে আমি নিজের কাজের চাপে ওর সাথে ওর ওখানে যেতে পারিনি। তো আমার বর এসে আমাকে নিউজটা দিল। আমি অবশ্যই এখন যাব। আমার অনেক খারাপ লাগছে ওর মৃত্যুতে, আমি মেনে নিতে পারতেছি না। আমি পাকিস্তান আসার পর থেকে যদি ভালো বন্ধু হয়ে থাকে তাহলে ও। আমার সুখ দুঃখ সব কিছু ওর সাথে শেয়ার করতাম, এমন কোনো কথা নাই যে আমি শেয়ার করতাম না। আমার ভালো মন্দ সব কিছু, ইনফ্যাক্ট আমার সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সাইট কিন্তু ও বলতে গেলে দেখতো, এরকম একটা ব্যাপার ছিল। বিভিন্ন কিছু ও দেখতো, ওরকম করতো। তারপর হচ্ছে কি বলে আমার ভিডিওগুলো এডিটিং করা, অনেক কিছু ও করতো। ও এতটাই আমার সাথে জড়িত ছিল। ইনফ্যাক্ট আমরা দুইজন মিলে ঠিক করছিলাম যে আমরা দূরে যাব ঘুরতে, এটা করবো ওটা করবো, ওকে আমি বাংলাদেশে অবধি নিয়ে আসবো, এটাও চিন্তা ছিল। ওর বাড়ির লোক অবশ্য খুব ভালো ছিল, আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করতো। আর ওর সাথে আমার ফ্রেন্ডশিপটা এতটাই বেড়ে গেছিলো, মানে কেউ বলতো না যে আমরা আসলে দুজন দুই দেশের, এরকম একটা ব্যাপার। আমার রাগ করলে রাগ ভাঙানো, মানে এতটাই সম্পর্ক ছিল। হয়তো ওকে নিয়ে ভিডিও বানাতাম না, যে সবাই তো আর ভিডিও বানায় না, ফ্যামিলির সমস্যা থাকে, এটা থাকে, এজন্য বানাতে পারিনি। কিন্তু ওর সাথে কাটানো স্মৃতিগুলো আছে, সেগুলো তো আর ভুলতে পারছি না। ওর সাথে আমার অনেক ছবি, অনেক ভিডিও আমার মোবাইলে আছে, যেগুলো আমি পাবলিশ করবো না, কারণ ফ্যামিলিগতভাবে পাবলিশ করা পসিবল না, ফ্যামিলির প্রবলেমের কারণে। কিন্তু এটাই বলবো যে ওর সাথে আমার অনেক স্মৃতি আছে। তো যখন এই নিউজটা শুনলাম ও আর দুনিয়াতে নেই, তখন ওর ভিডিওগুলো দেখতেছিলাম, ছবিগুলো দেখতেছিলাম, অনেক কান্না পাচ্ছিল আমার তখন, যে মানুষটা চলে গেল, মানুষটার ছবি, মানুষটার ভিডিও, স্মৃতি সব আমার কাছে রয়ে গেল, মানুষটা আমার সঙ্গে কাটিয়েছে সবগুলো দিন পড়ে আছে। ইনফ্যাক্ট গত রাতেও এই যে এই বিছনাটা, এই দুই দিন আগেও এই বিছনাটায় ও শুয়েছিল, আমি এখানে শুয়েছিলাম, এরকম একটা ব্যাপার ছিল। রাতের বেলা বাহিরে আমরা আড্ডা দিতাম, চাঁদ দেখতাম। তো যখন আমার মার জন্য মন খারাপ হতো, ও আমাকে সান্ত্বনা দিত। মানে ও এরকমই ছিল, এরকম একটা ভালো মনের মানুষ ছিল, মনটা খুব ভালো ছিল ওর। তো ভালো মনের মানুষ বেশি দিন থাকে না, এটাই হচ্ছে সত্যি কথা। আমার আসলে কথাই বলতে ইচ্ছা করতেছে না। সো আর কি বলবো, সবাই ওর জন্য দোয়া করবেন।